পারিবারিক অশান্তি, মনের মানুষের সাথে কলহ কিংবা চাকরির প্রয়োজন, বাবা লোকনাথকে ডাকুন, মিলবে সব বিপদ থেকে মুক্তি। বর্তমানে পশ্চিমবঙ্গে বাবা লোকনাথের মাহাত্ম্য সকলের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। ভক্তদের মতে বাবাই সকল দুঃখ কষ্ট থেকে মুক্তির উপায় বলে দেন। মনে করা হয় নীলকণ্ঠ শিবের মতোই বাবা লোকনাথ ভক্তের ডাকে সাড়া দেন। ভক্তের পুজোয় প্রসন্ন হলে মনস্কামনা পূর্ণ করেন। বাবা লোকনাথ সকল ভক্তকে নিজের সন্তানের মতো করেই ভালোবাসেন। তাই বিপদের মুহূর্তে সকলেই বাবার শরণাপন্ন হন, বাবা তাকে সাহায্য করেন। লোকনাথ বাবার অন্যতম জনপ্রিয় বাণী আজও সকলকে অভয় দেয়। তিনি বলতেন, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। তাই সকলেই তার বিপদের সময় বাবার নাম জপ করেন। বাবাও সর্বদা ভক্তদের সাহায্য করেন। ভক্তিভরে নিষ্ঠা সহকারে পূজা করলে বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যায়। তবে বাবা লোকনাথের পুজোর জন্য কিছু নির্দিষ্ট আয়োজন প্রয়োজন। প্রসন্ন করা যায় এবং তার আশীর্বাদ লাভ করা যায়। নীল শাপলা বা নীল শালুক ফুল বা যে কোনো ধরনের সাদা ফুল ও বেলপাতা দিয়ে বাবা লোকনাথের পুজো করলে তবেই তিনি প্রসন্ন হন। সাথে তালশাঁস ও কালো জামও নিবেদন করতে হয়। বাবা লোকনাথের পছন্দের মধ্যে যে কোনো সাদা মিষ্টির ভোগ দেওয়া হয়। মিশ্রি বা তাল মিশ্রিও দেওয়া যায়। পুজোর ক্ষেত্রেও নির্দিষ্ট নিয়ম মানতে হয়। মহাদেবের পুজো দিয়ে বাবা লোকনাথের পুজোর সূচনা করতে হবে। কথিত আছে, ভোলানাথ আশীর্বাদ করলে তবেই বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া সম্ভব। পাশাপাশি কোষ্ঠীতে বীজ যোগ, দারিদ্র যোগ বা কেন্দ্রদ্রুম যোগ থাকলে অবশ্যই লোকনাথ বাবার পুজো করা উচিত। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। অমোঘ এই মন্ত্র পাঠ করলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। ধন্যবাদ।